আজকে আমি তোমাদেরকে বলবো যে পুরুষ কিসে আটকায়। দয়া করে আমার ভিডিও সম্পূর্ণ দেখবা, আর এখন যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করবা। আশা করি আমার কথাগুলো তোমাদের ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবা। রিসেন্টলি আমরা একটা ভিডিও দেখতেছি, একটা ভদ্র মহিলা, সে তার নাম হচ্ছে টুনি। টুনি আপু আমাদের বাসার কাছেই থাকে, আর ওনার কাছে আমি আমার বিয়ের সময় সাজছিলাম। আপুটা খুবই ভালো। তো উনি ওনার হাজব্যান্ডকে কিডনি দিচ্ছে, তারপরেও উনি ওনার হাজব্যান্ডকে ওনার কাছে রাখতে পারে নাই। তো হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. সবাই কেমন আছো? আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো আমি দোয়া করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। আচ্ছা যাই হোক, মেন কথায় আসি। সেটা হচ্ছে বোনরা একটা কথা বলি, মানে সুন্দর হও, কালো হও, মোটা হও, চিকন হও, নিজেদের উপর কখনো দোষ নিবা না যে আমি এরকম দেখে আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে গেছে। আসলে এটা সম্পূর্ণই তাদের উপর, ঠিক আছে? একটা চরিত্রবান হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার ভাই। টাকা পয়সার দিকে তাকাবা না, সবসময় ভাববা যে যাতে একটা চরিত্রবান ছেলে তোমার লাইফে আসে, তাহলে তোমার লাইফ সুন্দর। না হলে তুমি টাকা পয়সা দিয়েও সুখী হইতে পারবে না যদি তোমার হাজব্যান্ড তোমাকে ভালো না বাসে, তোমাকে রেখে অন্য মেয়েদের সাথে রিলেশন করে। কী করবা ভাই ওই সংসার করে, কোনো দরকার আছে? কাজেই দেখো তুমি মডেল হোক, পরিমণি, নায়িকা, যে হোক, সবারই ডিভোর্স হইতেছে। কেন? তাদের হাজব্যান্ডের চরিত্রবান না। ওই মডেল হাজব্যান্ড দেখে, ওই সুন্দর উঁচা লম্বা হাজব্যান্ড দেখে আসলে আমাদের মানে মন্তব্য করা ঠিক না। কারণ যদি তোমার হাজব্যান্ড ভালো হয়, সে তোমাকে সব ক্ষেত্রেই ভালোবাসবে। তুমি যদি খারাপও হও তাও তোমাকে ভালোবাসবে, ভালো হলেও ভালোবাসবে, তুমি মোটা হলেও ভালোবাসবে, অসুন্দর হলেও ভালোবাসবে, কালো হলেও ভালোবাসবে। তো যেভাবেই হোক সে তোমাকে ভালোবাসবে, কারণ সে চরিত্রবান। তাই তোমরা অন্যদিকে মনোযোগ না দিয়ে একটা চরিত্রবান হাজব্যান্ডকে বিয়ে করবা, একটা ভালো মনের মানুষকে বিয়ে করবা। আর সুন্দর ফ্যাক্ট করে না ভাই, সুন্দর ফ্যাক্ট করে না, একদমই না। তুমি কালো দেখেও একটা ছেলে বিয়ে করো, মানে দেখবা সে যদি তোমাকে ভালোবাসে তোমার লাইফ সুন্দর, সে তোমার কেয়ার করে। আমরা মেয়েরা কী চাই? আমাদের কেয়ার করবে, যত্ন করবে, ভালোবাসবে, এটাই তো, আর তো কিছু চাই না। তো আমি দোয়া করব সব মেয়ের ভাগ্যে যেন অনেক ভালো একটা হাজব্যান্ড পড়ে। আলহামদুলিল্লাহ আমার ভাগ্যে তো খুবই ভালো আমার হাজব্যান্ড পড়ছে। সে কালো হলো তার মনটা খুব ভালো, আর আহামরি টাকা পয়সা তার না থাকলেও সে আমাকে তার সাধ্যের ভিতরে যতটুকু আছে আমাকে খুশি রাখার চেষ্টা করে, আমার যত্ন করে। এই যে দেখো সকাল সকাল আজকে ব্রেকফাস্ট ও নিজেই বানাইতেছে, এগুলোই হচ্ছে ভালোবাসা, বুঝছো? আর আমার হাজব্যান্ডের সামনে আমি তো গ্যারান্টিতে বলতে পারবো একশো জন মেয়ে এসে দাঁড়ালেও সে আমার কথাই ভাববে আর আমাকে সে ভালোবাসে, কারণ সে নিজে পছন্দ করে আমাকে বিয়ে করছে, মানে অ্যারেঞ্জ ম্যারেজ, তারপরেও সে নিজে আমাকে পছন্দ করছিল। তো সেক্ষেত্রে আমি খুবই লাকি যে আমি হয়তো বা কোনো ভালো কাজ করছি, আমি এটা সারা জীবন বলবো, তার জন্য আমি তার মতো একজন হাজব্যান্ড পাইছি। তো আপু দোয়া করবো আমাদের জন্য, আর প্লিজ তোমরাও তোমাদের স্বামীকে ভালোবাসবা বেশি বেশি করে, দেখবা তোমাদের স্বামী এমনিতেই তোমাদের ভালোবাসবে। তো সবাই ভালো থাকবা, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।